Officially winter here.
Metro করে যাবো অ্যান্ড রিল্যাক্সে।
অফিসেও গেছিলাম বৌদি, তো আমি বলেছিলাম দুটো। হ্যাঁ,
কম আছে।
The next day.
Hi guys, good morning and welcome back to my channel. So it's officially winter here. আর সকাল সকাল উঠে আমার এত শীত করছে, এতদিনের মধ্যে একদিনও হয়নি। I just woke up and শুধু ফেস ওয়াশ করেছি, ব্রাশ করেছি, স্কিন কেয়ারও কিছু করিনি, জল খেয়েছি। এখন খাবো হচ্ছে চা। আজকে রাতে আমি যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। তোমরা ভাবতে পারো প্রায় যে মাসির বাড়িতে প্রায় যাই, but that's my second home. এই কারণে যাবো, থাকার জন্য না। বেসিক্যালি আজকে হচ্ছে স্যাটারডে, কালকে সানডে। সানডেতে আমি আর মোদি প্ল্যান করেছি যে আমরা একটুখানি এসপ্ল্যানেড যাবো। মানে মেনলি এসপ্ল্যানেডের প্ল্যান ছিল না, প্ল্যান ছিল হচ্ছে যে আমরা প্রিন্সেপ ঘাট যাবো, গিয়ে একটুখানি বসবো, লাইক you know চিল করতে। মৌদি সারা সপ্তাহ কাজ করে এই সানডেটাতে একটু চিল করতে চায়, তো লাইক আমি একটু চিল করবো। আমি লাইক ওকে, রাত মিনস দেখি কখন যাই, ওরকম কোনো ঠিক নেই, যখন ইচ্ছা বেরিয়ে যাবো। এটা একটু আপডেট তোমাদের দেওয়ার ছিল। আজকে আর কালকে মিলে আমি ব্লগ করবো ভেবেছি। ইয়া, এখন খাবো হচ্ছে চা।
আমার এখন ওকে দিতে হবে।
মানে আলটিমেটলি সোফা কাম বেডটা
কি করে রেখে যাবো না, শাক করবো একদিন। আসবো তো না।
A few moments later.
Okay, তো এখন বাজে হচ্ছে ওয়ান থার্টি আর আমি জাস্ট স্নান করে এলাম। এবার হচ্ছে আমি আমার স্কিন কেয়ার করবো, বডি কেয়ার করা হয়ে গেছে। প্লামের ভ্যানিলা যে ক্যারামেল লোশনটা আছে ওটা ইউজ করছি। ওটা খুলে নিয়ে কিরম লাগছে কি জানি, সবে স্নান করে এলাম। আমি একটুখানি কাজল পরেছিলাম, মানে কাজলটা যখন একটু স্মাচ হয়ে যায় না, আমার ওই জিনিসটা খুব ভালো লাগে। মানে যখন ধরো কাজল পরেছি, আমরা যখন ফেস ওয়াশ করি, ফেস ওয়াশের পরে যে হালকা কাজলটা থাকে, আমি যদি ঠিকঠাক করে না উঠাই তো সেইটা আমার খুব ভালো লাগে। ওই জন্য স্নানে যাওয়ার আগে আমি কাজল পরে গেছিলাম। এটা রিসেন্ট ইউজ করছি, এই যে প্লামের রোজ ওয়াটার, গুড ভাইবসের এই ডি টেন গ্লো। না, এটা কোনো প্রমোশন না, এটা আমি নিজে পারচেস করেছি। It's look so yummy, tasty, buttery. সন্ধে সন্ধে করে বেরোবো, কিন্তু মা বলছে শীতের বেলা বেলা হয়ে যায়, তাড়াতাড়ি বেরিয়ে যা, খেয়ে দিয়ে উঠে রেস্ট নিয়ে যখন ইচ্ছা হবে তখন বেরোবো।
এই পার্সেলটা এসেছে কালকে, কাল রাতে একটা বেডশিট অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে। তো হোয়াইট কালারের, খুবই অ্যাস্থেটিক। তো উল্টো করে ভাঁজ করা হয়েছে না? ও আচ্ছা, এটা হচ্ছে প্রিন্ট। সব কিছু নিউ নিউ থাকলে তো বেশ মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো আমি ভিডিও করতে করতে আরেকটা পার্সেলও চলে এসেছে মিশো থেকে। এটা আমি একটা ইয়া কি বলে মাফলার অর্ডার দিয়েছিলাম।
এই রাম, এই দাদুর
এই চুপ, দাদুর কি এইটা অ্যাস্থেটিক নাইস, কিন্তু কালারটা একটু বেশি কি দাদু লাগছে।
এটা কত নিচ্ছে বল?
অত শুনতে হবে না।
না বল, ইয়েটা ভালো, গরম আছে, কিন্তু ছাপাটা ভালো না।
এই তো, আরে এটার আরো কালার ছিল, আমি গ্রিনটা দিয়েছি।
গ্রিন কোথায়?
গ্রিন ছিল তো আমি গ্রিন দিয়েছি। Not bad, কিন্তু এটা কোনো দাদু দাদু কিছুই লাগছে না। এই ভালো লাগছে কিন্তু। ওয়াও,
কাপড়টার কোয়ালিটি ভালো তো। আমার বলাতে না বলাতে কি যায় আসে রে? তোদের তোরা স্থানিক নিবি, স্থানিক করবি, আমার কি Aesthetic.
ওরা aesthetic. Close up shot দেখাচ্ছি তোমাদের। কোয়ালিটি না খুবই সুন্দর, ভালো লাগছে খুব। ইয়ে কথা হয়নি বেশি।
এটা কি সেন্ট?
হ্যাঁ, এটা শেষ করতে হবে।
ও আচ্ছা,
কিছু নিয়ে কি হবে বলো, এই ড্রেস পরেই কালকে বেরোবো, আবার চলে আসবো।
যা তাড়াতাড়ি বেরিয়ে যা, আমাকে একটু সুস্থ শুতে দে। না পাচ্ছি শুতে, না পাচ্ছি ই করতে। সাড়ে তিনটে বেজে গেল।
এখন বাজে বিকেল চারটে আর আমি এখন বেরিয়ে গেছি। চারটের সময় বেরোবো ভেবেছিলাম আর চারটেতেই বেরিয়েছি। মেট্রো করে যাবো অ্যান্ড রিল্যাক্সে, কোনো লাগেজ টানিনি। এই ড্রেস পরেই যাচ্ছি, কালকেও এই ড্রেস পরেই ঘুরবো অ্যান্ড এই ড্রেস পরেই চলে আসবো, কারণ এক্সট্রা নিয়ে কোনো লাভ নেই। আর এখনও সেরকম শীতও পড়েনি নেওয়ার মতো, তো একটা জাস্ট টোট ব্যাগ নিয়ে নিয়েছি। চলো এখন যাওয়া যাক। খুচরো টাকার না খুব প্রবলেম হয় এখানে, এই যাতায়াতে টোটো অটোতে খুচরো টাকাগুলো সব চলে যায়, তো খুঁটিয়ে খুঁটিয়ে খুচরো বার করেছি। মেট্রো করে গেলে এই ব্রিজটা পার করতে হয়, আর এই ব্রিজটা এত সুন্দর লাগে, আমাদের একদমই কাছে ফ্ল্যাটের। সো মেট্রোতে চলে এসেছি অ্যান্ড আর কিছুই না, চলো।
Two thousand years later.
I just came, just বলবো না, আমি এসে অনেকক্ষণই হয়ে গেছে, মানে আধা ঘন্টা হয়ে গেছে। যাই হোক, বসে চা খেলাম আমি আর মাসি, গল্প করলাম। এখন একটু ফ্রেশন আপ হবো, ড্রেস আর একেবারে খুলবো না, বাট একটুখানি টাচ আপ ফ্রেশন আপ হবো এই কারণে, কারণ তোমাদেরকে বলিনি মনে হয়, আজকে হচ্ছে মৌদি আর মৌদির অফিসের দু তিনজন কালিগ মিলে পাটুলিতে যাবে। আমি পাটুলিতে আগে কখনো যাইনি, তো যেহেতু মৌদি যাচ্ছে তো বলেছে তুই চলে আসবি। আর মৌদির অফিসের মানে যারা দিদিরা আছে অফিসের দিদি, ঠিক আছে, তো মানে আমিও ওদেরকে চিনি, এর আগে অনেকবার ইন্টারাক্ট হয়েছে, আমি অফিসেও গেছিলাম মৌদি। তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা বেজে গেছে অলরেডি, মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ আমি বেরিয়ে যাব, মৌদির অফিসের ওখানে যাব, তারপর ওখান থেকে আমরা আবার অটো ধরে যাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আগে একটু ফ্রেশ হয়ে আসি আর মেকআপটা একটু টাচ আপ করে নিই।
A few moments later.
অনেকটা রাত হয়ে গেছিলো দেখে আমরা পাটুলি যাওয়ার প্ল্যানটা ক্যান্সেলই করে দিই, আর ভাবলাম যে একটা কোনো রেস্টুরেন্টে গিয়েই বসি। তো এই হচ্ছে দুই দিদি। তো যাই হোক, আমরা অনেক খুঁজে একটা চাইনিজ রেস্টুরেন্টে এসেছি। আমাদের সবারই খুব চাইনিজ খেতে ইচ্ছে করছিল। তো এখান থেকে আমরা অর্ডার করেছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন, অনেক দিন ধরে আমার আর মৌদির খুব খেতে ইচ্ছে করছিল। আর এটাও একটা চিকেনের সামথিং কি আইটেম ছিল। অ্যান্ড then ছিল চিকেন বাউ, সবকটা আইটেমই খুব টেস্টি ছিল। দেন বেরিয়ে খেলাম চা। বেসিক্যালি আজকে না খুব মজা করেছি, মানে বেশ সুন্দর সুইট একটা দিন কাটলো আজকে।
ছ টাকা সাত টাকা, ছ টাকা সাত টাকা দশ টাকা তখন এরকম ছিল।
ছোট দিয়ে তো এখানে ছিল না। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আরো দুটো দিয়ে দাও এরকমই।
এরাও আমার নাও।
ওই দুটো যেন এদের এদের দিয়ে উঁচু হয়। হ্যাঁ, কম্পিটিশন আছে,
না তাহলে আমি আমি খাবো না, আমি দাঁড়িয়ে থাকবো।
আরে হাত নামা ব্যাং।
কম্পিটিশন আছে।
না আমি দাঁড়িয়ে থাকবো।
তিন ডবল হয়েছে,
তোদের দুটো তো চার হবে নাকি? এবার কোথায় দিচ্ছি
আছে এখন।
The next day.
Good morning guys, it's a brand new day. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা, সানডে। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে আজকে আমি মোদি যাবো হচ্ছে এসপ্ল্যানেডে। কালকে কি হয়েছিল, আমাদের প্ল্যান ছিল যে পাটুলি যাব, মানে ওরা ওরা প্ল্যান করেছিল পাটুলি যাবে। এবার অনেকটা রাত হয়ে গেছিল, তো ওই জন্য তাহলে ওখান থেকে আসতে দেরি হবে, তো সবাই মিলে এটা প্ল্যান হলো চলো তাহলে আমরা কোথাও ক্যাফেতে যাই। এবার আমরা ওখান থেকে এইটবি গেছি যাদবপুর, ওখানে কফি হাউস আছে, ওখানে ফার্স্টে ঢোকার চেষ্টা করেছি, বলছে যে ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। মানে কাল লিটারালি আমাদের সাথে পুরো ট্র্যাজেডি হয়েছে। ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, দিয়ে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এবার ঢোকার আগে অবভিয়াসলি আমরা মেনু দেখবো। এবার মেনু দেখতে দেখতেই ভেতর দিয়ে একজন এলো, বাইরে এক মহিলা এসে বললো যে আসুন ভেতরে, ভেতরে জায়গাও ছিল না, বললো আমরা জায়গা করে দিচ্ছি, আপনারা চারজন আছেন, ঠিক আছে এসে বসবেন। দিয়ে ওরকম ভাবে কেউ ডাকলে না গেলেও হয় না। এবার আমরা ঢুকে গিয়ে বসেছি, মেনু দেখে আমাদের মাথায় হাত। ফার্স্ট অফ অল প্রচুর দাম, সেকেন্ড অফ অল কোনো সেরকম মানে আইটেমই নেই যে আমরা একটু খাবো মন ভরে। পেয়েছিল সবার প্রচন্ড খিদে, আমাদের চাইনিজ খেতে ইচ্ছে করছিল, ওখানে সেরকম কিছু ছিলই না। কি করবো কি করবো করে দেন আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। মানে অকওয়ার্ড সিন, বহুত ফানি সিন ছিল আর কি। মানে আমরা গেছি, আমরা কাস্টমার, আমাদের যদি পছন্দ না হয় আমরা কেন এগুলো খাবো, তাই না? তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। And oh my god, first এরকম এরকম একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে। এত হাস্যকর ছিল। মৌদি তো এরকম করে অ্যাক্টিং করছে যে আচ্ছা এখানে কোনো চাইনিজ পাওয়া যায় না। আর তখন হচ্ছে ওই দিদি, পিঙ্কি দি, দিদির পাশে ব্যাগ ছিল আমাদের সবার, এরকম করে ব্যাগগুলো এক এক করে দিচ্ছে, এই নে ব্যাগগুলো, মানে এত হাস্যকর লিটারালি আমি বলে বোঝাতে পারবো না, বাট প্রচুর ট্র্যাজেডি হয়েছে। তারপরে বেরিয়ে চলো এবার হাঁটা লাগাই করে আমরা হাঁটা লাগি, পাশে একটা মানে চাইনিজ রেস্টুরেন্ট ছিল ছোট মতো, যেটা তোমরা দেখলে একদমই ছোট, বাট ভাই খাবার কোয়ালিটি এত বেস্ট ছিল। তারপরে বেরিয়ে আইসক্রিম চা এসব খেলাম। ওভারঅল আমার ভীষণ ভালো লেগেছে, মানে কালকে আমরা খুব মজা করেছি। They are very sweet. এখন হচ্ছে আমি আর মোদি চা খাবো, দেন ব্রেকফাস্ট করে আগে আগেই বেরোবো ভেবেছি, কারণ আমরা আমরা ঘাটে বসবো সন্ধে সন্ধে নাগাদ ভেবেছি, কারণ ওই সময় পরিবেশটা খুব ভালো লাগে। তো চলো তাহলে আজকের দিনটাও শুরু করা যাক, সারাদিন কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরোনোর কথা ছিল আরো আগে, বাট আমরা বেরোচ্ছি এখন চার তিনটে বেরোনোর কথা ছিল, আমি বলেছিলাম দুটো, এখন বাজে এখন বাজে চারটে, এখন আমরা বেরিয়েছি।
তিনটে। হ্যাঁ, তখন আমি হেসেছিলাম।
বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ আমি আবার এখানে আসবো রাতে, কারণ এটাই তার জন্য দেরি করছি, নালে আলাদা আলাদা যেতে হলে আগে আগে বেরোতে হতো, একটা তাড়া থাকতো মাথায়।
চারটে বাজে না, পনেরো তার জন্যই আমরা দেরি করেছি।
আরে এখানে আসলে মানে ফিরে যাওয়ার হয়ই না, কিন্তু ফিরতে আমাকে হবেই, কারণ পরশু দিন আমি আবার বাড়ি যাবো। আর এই মেয়েটা আর মাসি মেশো, মানে তিনজনেই আর কি, তিনজনেই জোর করছে যে থাক থাক আজকে থাক। মাসি বলছে থেকে যা, অত রাতে যাওয়ার কি দরকার, শুধু রাতটুকুর ব্যাপার, তাহলে তো রাতটুকু গিয়ে কি করবি। তো
এই আর কি ব্যাপার। মাসিমাকে ফোন করেছে, না ও থাকুক আজকে থাকবে, যাই হোক ঠিক আছে, কাল সকালে যেতেই হবে। তো এখন বেরিয়েছি মেট্রো ধরে সোজা স্প্ল্যানেড, ওখানে টুকটাক কেনাকাটি আছে, তারপর আমরা যাবো ঘাটে। তো চলো যাই। ঘাটে বলেছি, ঘাটে শুনলে উল্টো পাল্টাই তো শুনবে। না না, ওই কি কিউট গুলো দেখি, দেখা দেখা দেখা।
কম আছে।
না, তো আমরা চলে এসেছি এখন। কোন দিক দিয়ে, এটা কি ঘাটে উঠলাম?
বাবুঘাট, বাবুঘাটের লঞ্চ ঘাট।
তো এই ব্রিজটা খুব ভালো, রাত্রিবেলা বেশি ভালো লাগে ভাই। এই এইখানে সকালবেলা থেকে রাত্রিবেলা মানে বেশি ভালো। আর মাইকটা এবার সেটই রাখি, কখন কি কথা বলতে হয়।
A few moments later.
তো আমরা এতক্ষণ বসে বসে গান শুনছিলাম। এটা চালানো তো মাইকটা? হ্যাঁ ঠিক আছে, বেশ ভালো লাগলো না সময়টা, খুব সুন্দর আনপ্ল্যান জিনিস।
হ্যাঁ, মানে হয় না আনপ্ল্যান্ড জিনিস ভালো হয়। আমাদের কোনো প্ল্যান ছিল না।
আজকে কোনো মানে আরতি দেখারও প্ল্যান ছিল, আরতি আরতি দেখারও প্ল্যান ছিল না, এখানে গান হবে সেসব আমরা কিছুই বুঝতে পারিনি, বাট এসে সবকিছু এত সুন্দর হয়েছে।
আর সেটাই, হ্যাঁ,
তো আমি প্রথম দেখলাম আরতি,
আমাদের শুধু প্ল্যান ছিল, আমাদের শুধু প্ল্যান ছিল যে শপিং করে এসে এখানে একটু বসে টাইম স্পেন্ড করবো, গল্প করবো, বাট মানে অনেক কিছু দেখে নিয়েছি।
টাইম স্পেন্ড করবো, বাট এত কিছু হয়ে গেল। আর বেশি টাইমও হয়নি, সবে আমরা আগে আগে এসেছি, মানে টাইমটা খুব সুন্দর এসেছি আমরা, খুবই সুন্দর টাইমিং এ এসেছি, আরতিও সেই টাইমে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এখন সাড়ে সাতটা বাজে, এখন আমরা যাবো বাড়িতে। তার আগে খাবো পাপড়ি চাট, কারণ আমার আর মোদির খুব খেতে ইচ্ছা করছে। এখান থেকে নিবি তো?
এই যে হচ্ছে আমাদের পাপড়ি চাট চলে এসেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাবো এখন।
ভিউ দেখতে দেখতে,
ভিউ ভিউ দেখতে দেখতে। তো এখানে গঙ্গা আরতিটা বেসিক্যালি সাড়ে পাঁচটা থেকে শুরু হয় বললো না? তো তোমরা যারা দেখোনি এখানে কিন্তু আসতেই পারো তোমরা বাবুঘাটে।
হুম, দশ ছটা।
বেশ দারুণ লাগলো, সবকিছু এত সুন্দরভাবে হয়েছে। কিছু কিছু দিন হয় এত সুন্দর যায় জিনিসপত্র।
হুম, আমি খাচ্ছি।
খাও, হ্যাঁ খাও তুমি। কেমন কেমন বল? আচ্ছা
আচ্ছা বলবো রিভিউ, মানে ভালো, বাট আমাদের জগদ্ধাত্রী পুজোয় দাদু যেরকম মানে অত টেস্টি না।
হ্যাঁ ওই টেস্ট তুমি পাবা না, ওই টেস্ট পাওয়া যাবে না। তো
দেখছি আমি, হ্যাঁ ওখানে ইয়েটা দেখছি, কতটা আসছি আমি।
কাকে? আমাকে? আমিও দেখছিলাম। এখন বাজে হচ্ছে নটা এরকম সামথিং, আমরা একটু আগেই জাস্ট বাড়িতে এলাম। আজকের দিনটা খুব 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 ভালো কেটেছে। আজকের দিনে অ্যাকচুয়ালি তোমরা দুটো দিন দেখছো, তো দুটো দিন খুব সুন্দর কেটেছে আমাদের। আজকে সব কিছু আনপ্ল্যান ছিল, আরতি দেখা, তারপরে গান হওয়া, সেখানে এনজয় করা, সব কিছু বেশ ভালো ছিল। এখন ফ্রেশ হব আর আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমি জানি না যে কতটা বড় হয়েছে আজকের ভিডিওটা, দুটো দিন মিলিয়ে আমি করছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। এরকম টাইপের আরও ব্লগস দেখতে থাকলে, দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটাকে লাইক করতে হবে, অ্যান্ড ইয়েস কমেন্টও করে দিতে হবে অনেক অনেক করে। তো চলো তাহলে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। বাই।